তুমি এসব চাকরিটার জন্য করলে তো লাগবে না বালের আমার ওইসব চাকরি।
আইফোন যেমন কাছাকাছি থাকলে এয়ারড্রপ অন হয়ে যায়, তেমনি তুমি কাছে থাকলে আমার মনের ঘন্টি বেজে যায়।
তোকে নিয়ে ছেলেটা কত স্বপ্ন দেখে।
আজ নয় কাল কাজ তো পেয়েই যাব। ধরো, জল খাও। কি হলো, এত মন খারাপ কেন?
আমি আমাদের কথা ভাবছি।
আমাদের কথা ভাবছো, সে তো ভালো কথা, কিন্তু একটু রোমান্টিক হয়ে ভাবো না। মনে এত কষ্ট নিয়ে কেন ভাবছো?
ওহো, তুমি আমাদের ফ্যামিলির ব্যাপারে জানো না।
আচ্ছা ঠিক আছে, জানি না তো কি হয়েছে, জেনে নেব।
ওরা কখনো মানবে না আমাদের ব্যাপারটা।
প্রিয়, এই ভালোবাসা মাঝে এই ফ্যামিলিটা কেন আসে বলো তো?
দেখতে দেখতে 3 বছর তো কেটেই গেল। অনেক চেষ্টা করছি তোমার কথা বাড়িতে বলার, কিন্তু ভয়ে বলতে পারছি না। যখন আমার বাড়িতে কেউ আমাকে জিজ্ঞেস করবে তখন আমি কি বলবো? যে ছেলে বেকার, এখন কাজ খুঁজছে, কিছুদিন পর কাজ হবে।
আজ নয় কাল কাজ তো পেয়েই যাব। তুমি এত কাজ নিয়ে চিন্তা করি না তো, ভালো লাগে না আমার সব। তাছাড়া তো আমি তো কাজ খুঁজছি, তাই না?
সেটা আমি তো বুঝতে পারছি, কিন্তু আমার বাড়ির লোক বুঝতে চাইছে না। ওরা শুধু আমার বিয়ে বিয়ে নিয়ে পড়ে থাকছে।
যা হবে দেখাই, তুমি আর এই ব্যাপারটা নিয়ে টেনশন করি না তো, ভালো লাগছে না আমার।
ওই শোনো।
হ্যাঁ বলো।
তুমি একটু তাড়াতাড়ি কাজ খোঁজার চেষ্টা করো।
ঠিক বলেছো। তোমার সাথে আগেকার মতো দেখাও হয় না, কথাও হয় না। আমি আমার কাজ খোঁজা নিয়ে ব্যস্ত। আজকে সবকিছু বাদ দিয়ে তোমার সাথে দেখা করতে এলাম, কিছুক্ষণ শান্তিতে সময় কাটাবো বলে।
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনোদিন তোমার কাজ নিয়ে কথাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দাও তো, চলো ওদিক থেকে ঘুরে আসি।
চলো।
তুই যেটা করছিস একদম ঠিক করছিস না। তোকে নিয়ে ছেলেটা কত স্বপ্ন দেখে।
কাজটা ঠিক করছি কিনা জানি না, কিন্তু ওই যদি সবকিছু জানতে পারে তাহলে ওর জীবনটাই নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে আমার জন্য ওর জীবনটা নষ্ট হয়ে যাক।
তুই শুধু ওর জীবনটা দেখলি, ওর কষ্টটা দেখলি না। পরে যখন সবকিছু ও সত্যিটা জানতে পারবে, ওর কেরিয়ারটা, ওর জীবনটা দুটোই নষ্ট হয়ে যাবে। আর ভালোবাসার হারানোর কষ্টটা তুই ভালো করেই জানিস।
আমার হাতে আর কয়েকটা দিন আছে, পরের কথা আর আমি জানি না। এখন আমি ওর ফোকাসটা নষ্ট করতে চাই না।
তুই যাই বলিস না কেন, আমার মনে হচ্ছে কাজটা তুই ঠিক করছিস না।
কোনটা ভুল আর কোনটা ঠিক সেটা আমি জানি না। আমি শুধু চাই সে একটা লাইফে বড় কাজ করে দেখাক। ওর পাশে আমি না থাকলাম তো কি হয়েছে, আমি ওকে দূর থেকে দেখেই খুশি হব। যাকে আমি ভালোবেসেছিলাম সে অনেক বড় কিছু করে দেখিয়েছে। ঠিক আছে বন্ধু, তুই থাক, আমার ভালো লাগছে না।
কে? ও তুমি?
কি ব্যাপার, আমাকে না দেখে চিনতে পারলে যে?
মনের মানুষকে চিনতে হলে মুখ দেখতে হয় নাকি?
ও আচ্ছা,
আইফোন যেমন কাছাকাছি থাকলে ইয়ারড্রপ অন হয়ে যায়, তেমনি তুমি কাছে থাকলে আমার মনের ঘন্টি বেজে যায়।
তাই নাকি গো? আচ্ছা তুমি জানো আজকে একটা খুব খুশির খবর আছে। ফাইনালি আমার চাকরিটা হয়ে গেছে। স্যার বলেছে প্রথম মাস থেকে ওরা আমাকে 25,000 টাকা করে দেবে। তোমাকে আমার জন্য আর কষ্ট করতে হবে না। আর হ্যাঁ, তোমাকে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। আজ কি যাবো তোমাদের বাড়ি, তোমার বাড়িতে গিয়ে বলবো তোমার আর আমার বিয়ের কথাটা।
আর আমাদের বাড়ি গিয়ে কোনো লাভ নাই আরিয়ান।
তুমি এসব কি বলছো?
আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও।
মানে তুমি এসব কি বলছো?
চলো, লেট হচ্ছে।
কি হয়েছিল এটা?
এটা আমার হবু বর, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
মানে তুমি আমার সাথে ইয়ার্কি করছো না?
ও আর কি করছে না, ও সত্যি বলছে।
মানে আমি এসব কথা কি শুনছি?
2 মাস আগে আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, 3 দিন পর আমাদের বিয়ে আছে। বিয়ের পরে কোনো স্বামী চায় না তার স্ত্রী তার প্রেমিকের সাথে কোনো যোগাযোগ রাখুক, তাই আমিও চাই না তুমি ওর সাথে আর কোনো যোগাযোগ রাখো। আমি ওকে আগেই বলেছিলাম সবকিছু বলতে, কেন বলিনি জানো? তোমার সামনে ভবিষ্যৎ ছিল, তোমার ইন্টারভিউ ছিল, তার জন্য তোমাকে বলতে পারিনি।
তুমি শুধু আমার ভবিষ্যৎটা দেখলা, আমার ভালোবাসা, আমার ইমোশন একটু তুমি বুঝলে না? কি দরকার ছিল এরকম মিথ্যা নাটক করা? কি দরকার এরকম ভবিষ্যতের, যে ভবিষ্যতে ভালোবাসা মানুষটা থাকবে না? তুমি এসব চাকরিটা জন্য করলে তো লাগবে না বালের আমার ওইসব চাকরি।
আমার বাবার কথার উপরে আমি কিছু বলতে পারিনি, আর তারপরে তোমার সামনে ভবিষ্যৎ ছিল, আর আমি ভাবতে পারিনি যে আমাদের বিয়েটা এভাবে ঠিক হয়ে যাবে। ভালো থেকো প্রিয়।
আমি তোমার কাছ থেকে এরকম কোনো এক্সপেক্ট করিনি, বুঝলে প্রিয়? তোমার কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারতে, কিন্তু এরকম মিথ্যা নাটক করার কোনো প্রয়োজন ছিল না।
চলো যাই।